কোন বড় হুজুর বা শাইকুল হাদিসকে যদি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় তিনিও মাদার লাইসেন্স বৈধতা দিতে হবে ধর্ম উপদেষ্টার এই বক্তব্য কি সঠিক আলহামদুলিল্লাহ সাল্লা সালাম আল্লাহ রাসুল ইহামাবাদ উনি ধর্ম উপদেষ্টা উনি একজন বড় আলিম দিন আমি যতটুকু জানি ওনাকে ভালো জানি উনি একথা বলেছেন কিনা আমি জানি না আমার কাছে এ ধরনের কোনো তথ্য নাই যে তিনি একথা বলেছেন যে কোনো বড় হুজুর বা সাইফুল আদিজকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় তিনিও মদের লাইসেন্স দিতে বৈধতা দিতে বাধ্য থাকবেন এরকম কথা উনি বলেছেন বলে আমার জানা নেই দ্বিতীয় কথা হলো উনি যদি একথা বলে থাকেন তাহলে ঠিকই বলেছেন কে ঠিক বললেন কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় ধর্ম মন্ত্রণালয় একটি হলো গোটা মন্ত্রণালয়ের একটা পার্ট আমাদের প্রচলিত ব্যবস্থাপনায় সরকারের যে ব্যবস্থাপনা আছে এই ব্যবস্থাপনায় আপনার অনেকগুলি উইং আছে সরকারের সবচেয়ে দুর্বল ডিপার্টমেন্ট যেটা সেটা হল পড়ালেখার ক্ষেত্রে মাদ্রাসা শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে যত মন্ত্রণালয় আছে সবচেয়ে দুর্বল মন্ত্রণালয় ধর্ম মন্ত্রণালয় এইখানে কোন মানে ডিসিশন মেকিং করা সম্ভব হয় না মদে লাইসেন্স দিবে কি দিবে না এই ডিসিশন মেকিং হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সেটা হয় সরকারের চিন্তায় যিনি উপদেষ্টা থাকেন ধর্ম মন্ত্রণালয়ে অথবা মন্ত্রী থাকবেন তিনি এলেন ওই সরকারের সবচেয়ে দুর্বল পার্ট চিৎকার করতে পারবেন কাজে পরিণত করতে পারবেন না সেটা হলে বাস হবে ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুযায়ী আইন হবে আর এটা আপনার আইন সভায় আইন পাশ হবে উনি শুধু বাস্তবায়ন করে যাবেন এই কথাটি এক হিসাবে তিনি বাস্তব বলেছেন আফসোস করে বলেছেন যদি বলে থাকেন কেন ওই একজন মানুষকে সেখানে আল্লামা বসাই দিলে কোনো লাভ নাই ফ্যাক্টরির মালিক বদলান মূল মালিক বদলান তাই লেখা যায় একটা ফ্যাক্টরির মধ্যে আপনার মোমবাতি বানায় তো মোমবাতি বানানোর সময় ভিতরে সুতা দেয় না ওই যে মূল প্রোডাকশন অফিসার সে কিন্তু সুতাটা দেয় না আর যারা বাকি পানি দেওয়ার দরকার বসানোর দরকার মাল দেওয়ার দরকার কাঁচা মাল দেওয়ার দরকার ওই কর্মচারীরা না না নাই কথা কেন আর কর্মচারী আসেনি আছে শুধু প্রোডাকশন ম্যানেজারের কাজ হলো সে ওইখানে সুতাটা দেয় না সবাই যদি চেষ্টা করে এটা কি মোমবাতি জ্বালানো যাবে কারণ ভিতরে কি নাই সুতা নাই সুতা নাই তো সবচেয়ে ভালো হয় না প্রোডাকশন তো পাল্টাই ফেললে প্রোডাকশন ম্যানেজার পাল্টান তো মোমবাতির ভিতরে সুতোও ঢুকবে ওটা জ্বলবে রাষ্ট্র কাঠামো পাল্টান এত সংখ্যক বিপুল মানুষকে এই সংসদে পাঠান যারা আইন করে এটা বন্ধ করে দিবে তখন আর মন্ত্রী কাজে লাগবে না অটো পুলিশ বন্ধ করে দিবে আর যত সাইগুলা দিতে বসান আল্লাহওয়ালা বসান যত যুব্বওয়ালা বসান কারণ যিনি এখন স্বরাষ্ট্র যিনি এখন উপর ধর্ম উপদেষ্টা তিনি তো বড় আলেন তিনি তো মন থেকে খুব থেকে ক্ষেত থেকে কথাটা বলছেন কই আমি যত বড় আলেম হয়েছি জুব্বা যত বড়ই লাগাইছি এত বছর অভিবাদ পড়াইছি বড় কলেজে প্রফেসারই করছি কই এখন এসে তো আমি জিরো আমি কিছুই করতে পারছি না তার মানে এলো রাষ্ট্র ক্ষমতার যে কাঠামো এটাকে পরিবর্তন না করলে মূলত কোনো কিছু করা সম্ভব না তিনি থেকে বলেছেন যদি বলেই থাকেন তাহলে মূলত শতভাগ সত্য কথাই বলেছেন এজন্য যে বিষয়টা আমি দেখলাম উনি কালকে একটা ভিডিও ওনার দেখলাম উনি বলছে এখন ঐক্যের কোনো বিকল্প নাই ইসলামী সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী সরকারকে ক্ষমতায় বসানো উচিত উনি কিন্তু এই কথা সরকারের উপদেষ্টা হয়ে বলতে পারেন না কারণ উনি একটা সরকারের পার্ট তবু যতটুকু বলেছেন ইমানের তাগিদে বলেছেন আলেম হওয়ার কারণেই বলতে পেরেছেন তার মনে যে ইমানের দীপ্তি আছে এটা স্পষ্ট না হয় সরকারের পদে থেকে সরকার বিরোধী এরকম কথা বলার কিন্তু কোন রাইট নাই সুতরাং আমি মনে করি উনি যে যদি বলে থাকেন তাহলে ওনার খেত থেকে বলেছেন ওনার মনের কষ্ট থেকে বলেছেন আর এই কষ্টটা যদি আপনারা জনগণ নেন তাহলে আপনাদের কাজ হবে বদলে যাও বদলে দাও আগের যে রাষ্ট্র ক্ষমতা আছে রাষ্ট্র কাঠামো আছে এটাকে বদলে যাও বদলে দাও এই স্লোগান আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক আমিন আরেক ভাই প্রশ্ন করেছেন সম্প্রতি কৌমি মাদ্রাসা রেখাংশ আলেমগঞ্জ জামাত ইসলামীকে ভোট দেওয়া না বলে বিভিন্ন মাহফিল এবং ধর্মীয় প্রোগ্রামিং প্রচারণা চালাচ্ছেন এ বিষয়ে আপনার মতামত আশা করছি আলহামদুলিল্লাহ সালাম আল্লাহ রসুলিল্লাহ আমার মতামতের কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না কারণ আমার মতামত নিয়ে তো আর কাফের ভুতুয়া দেয় নাই আর মতামত দিলেও বন্ধ করে দেবে এটাও আশা করা যায় না এখানে অনেক সমীকরণ আছে অনেক হিসাব কিতাব আছে সহজ রাস্তায় কুটিপতি হওয়ার ব্যবস্থা আছে অল্প সময়ে বড় ধ্বনি হওয়ার সুযোগ আছে অল্প সময়ে ক্ষমতার মতন যাওয়ার ব্যবস্থা আছে এত সব লোভনীয় অফার ফেলে দিয়ে আমি দুই একটা ফতুয়াবাজি করলে অসুবিধা কোন জায়গায় আপনাদের কাছে কি ক্লিয়ার বুঝতে পারছেন আমি কি বুঝতে পারছি এই যে এই সময়ের বর্তমান রাজনৈতিক সিচুয়েশনের সবচেয়ে যুগান্তকারী বিষয় হল বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দুইটি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর ইসলামী দল এই ব্যাপারে তো কারা মত বিরোধ ঠিক কিনা এই দুইটি বড় ইসলামী দল যারা সম্পূর্ণ দুটি মেরুতে ছিল একজন আরেকজনের ছায়া পর্যন্ত এক সময় দেখতে পারতো না কিন্তু ফা আল্লাফা কুলুবিকুম কুলু বিকুম ফাস্বাহতুম বে নেমাতি আল্লাহ আল্লাহতালা দুজনের মধ্যে ঐক্য তৈরি করে দিয়েছেন মোটামুটি দুজনেই ভাই ভাই হয়ে এই পর্যন্ত আছেন এটা কিন্তু একদল মানুষের গায়ে সয় না কি ঠিক কেনা বলেন তারা চায় ওই যে মুজাহিদ পার্টির সাথে জামাত ইসলামীর কর্মীদের মারামারি লাগুক আর তারা তৃতীয় পক্ষ হয়ে যারা রাজনীতি রাজনীতি করে করে যারা ভিন্ন রাজনীতি করে রাজনীতি করে না তাদের সবসময় একটা টার্গেট থেকে ইসলামী রাজনীতি যারা করে তাদের কিছু সংখ্যক পকেটে রাখ আমি কি বুঝাতে পেরেছি শুধু এইটাই নয় আপনি মাঝে মাঝে দেখবেন রাজনীতি সারা ওয়ার্ল্ড ওয়াইড যে রাজনীতি হয় ওয়ার্ল্ড ওয়াইড রাজনীতিতেও আমেরিকার মতো দেশ রাশিয়ার মতো দেশ কোনো কোনো সময় বিভিন্ন দেশে ইসলামের নামে যারা বিদ্রোহ করে যারা অস্ত্র চালায় তাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করে কি না কারণ কি নিজের আধিপত্য কর্তৃত্ব টিকে রাখার জন্য সে কিন্তু সহযোগিতা করে সে কিন্তু ইসলামকে সহযোগিতা করে না সে মূলত তার মতবাদটাকে টিকানোর জন্য ওই ইসলামটাকে ধ্বংস করার জন্য ইসলামের একটা গ্রুপকে সহযোগিতা করে বহু ঘটনা এখানে এটাই আর না হয় আপনি বলেন জামাত ইসলামের আঁকি দেখা এটা যেভাবে প্রচারণা করা হচ্ছে আর যারা বলছে আমরা ইসলামী সরিয়েই মানি না দুইটা কি এক আঁকি দেখার আপনি বলে দেন কি কি আঁকি দেখা এই পর্যন্ত তো একটা তালিকা দিতে পারলেন না খালি বলেন আর সাহাবিদের সমালোচনা করে এটা স্যার আপনাদের কাছে আর পুঁজি কি আঁকি দেখার আপনার জিজ্ঞেস করলে বলেন সাহাবি বিদ্বেষী আর কি আপনার কাছে পুঁজি এত বছর পর্যন্ত এসব করে মানুষদেরকে মনে করেছেন ইসলাম থেকে দিন থেকে ফিরে রাখবেন আল্লাহ কিন্তু তা পরিবর্তন করে দিয়েছেন কথা ঠিক না বাংলাদেশের এখন এখনকার পর্যন্ত বৃহৎ ইসলামী দুটি দল এই কথা বুঝতে পেরেছে যে কিছু দুষ্ট মানুষের চক্রান্তে কিন্তু আমরা আক্রান্ত আর এই দুষ্ট মানুষের চক্রান্তকে যতক্ষণ পর্যন্ত প্রতিহত করা না যাবে ততক্ষণ পর্যন্ত ইসলামী শক্তি উত্থান হওয়ার কোনো সুযোগ নাই সুতরাং এই সমস্ত খুচরা বতুয়া ওই সমস্ত খুচরা কাজ যে ঐক্য বিনষ্ট করে এগুলোতে কান দেওয়া যাবে না আমরা ইচ্ছে করলে ওনারা যে ভাষা ব্যবহার করে জবাব দেয় এর চেয়ে অনেক খারাপ এবং কঠিন ভাষাও আমরা বলতে পারি আমাদের কি মুখ নাই আমরা কি বলতে পারি না খারাপ করে আর বললাম না আর কি যে কবিতা চমৎকার করে বলেছেন সেটাও আর বললাম না আর কি আপনাদের কাছে ওই কবিতাটাও মুখস্থ আছে বলবো না আমি তো ওনারা যে ভাষায় বলে এই ভাষায় আমরা বলি না তখন আমরা মনে করে আমরা দুর্বল আসলে আমরা দুর্বল না আমরা ইচ্ছে করে মুখ বন্ধ করে রাখি বৃহত্তর ঐক্যের জন্য ঠিক কেনা বলুন আমার একটা কথা যেন আমার আরেক ভাই কষ্ট না পায় দোষ না আছে ওই সহজ মানুষ বলে না যে বগলের নিচে গন্ধ সবারই আছে পাবলিক বলেনি এ কথা তা আপনি কি মনে করছেন আপনি একেবারে তুলসী দু আপনার দোষ নাই আছে আমি বলি না আপনি বলেন আর কি আপনার চরিত্র বলা আর আমি বলি না আমার চরিত্রামকে যে পরিমাণ করেছিল রাসুল কোনটা জবাব দিয়েছেন জবাব না দেওয়াটা হলে একটা জবাব আপনাকে এবং মানে বৃহত্তর বাক্যে স্বার্থে আমরা চুপ থাকি এই জন্য মনে করবেন না যেগুলো জবাবও নাই দলিলও নাই বা আমরা এগুলো সম্পর্কে আপনার যা বলেন তাই ঠিক ঘটনা এরকম না কিভাবে এটা ছড়ানো হয়েছে যে যদি কোনোদিন জামাত ইসলামী ক্ষমতায় যায় তাহলে কাউবি মাদ্রা বন্ধ করে দেওয়া হবে আপনারা শুনেন না এই কথা এগুলি কোনো কথা নাকি কথার মাথা কেন রহমাত ইসলাম কি মাথায় কিরা ঢুকছে নাকি পোকায় ধরছে যে এই কথা বলবে কোনো প্রশ্ন উঠে এটা দিনের সুতিকা গাড় হলো মাদ্রাসা মাদ্রাসার বিরুদ্ধে জামাত ইসলাম এই ব্যবস্থা নেবে আপনাকে বললো কে এই ধরনের অবান্তর কথা একটা দুইটা নয় শত শত শুনবেন যত নির্বাচন ঘনি আসবে তত বেশি শুনবেন কি কথা না বামের লোকেরা বলতো অন্য ঘরার লোকেরা বলতো যে এই যে গোলাম আদম সব তো অনেক লম্বা লম্বা কথা বলে ইসলামের জন্য ইস্তা একামত দিনের জন্য ওনার মেয়েরাই তো নাচে পর্দা করে না ওনার মেয়েরা পর্দা করে না এই প্রচারণা বাজারে ছিল আপনারা কি জানেন এটা অথচ গোলাম আদা কোনো মেয়ে নেই নাচবো তো পরে আগে তো মেয়ে ঠিক করে ওনার কোনো মেয়ে নাই বাজারে প্রচারণ ওনার মেয়েরা পর্দা করে না নাচে এইরকম গাঁদাগুড়ি মিথ্যা কথা যেটা ন্যূনতম কোনো ভিত্তি নাই এটা বাজারে মার্কেটিং করা হয়েছে শয়তানের আর কি কাজ বলেন ঠিক একই সময় একটা কথা বলা হয়তো কাগজ তৈরি হয় বাংলাদেশে কাগজ তৈরি হয় এটা পশ্চিম পশ্চিম পাকিস্তান নিয়ে যায় বাংলাদেশে এই কাগজ যদি বিক্রি করতো পয়সা বেশি বিক্রি করতে পারতো দিস্তা কই এটা নিয়ে যায় কোথায় পাকিস্তান নিয়ে ওখান থেকে সিল দিয়ে আনে পঁচিশ পয়সার কাগজ আনে এক টাকায় বিক্রি করে আমি জিজ্ঞেস করলাম যে ভাই কাগজ যদি সিল দেয় লেখে কোন জায়গায় কাগজ যদি সিল দেয় সাদা কাগজের মধ্যে লাগবে কোন জায়গায় এখন আর উত্তর দিতে পারেন মানে এইরকম গাঁজাখুরি কথা মার্কেটে চালাইয়া এই দেশকে অস্থিতিশীল করা ঐক্য বিনষ্ট করার লুক আছে না নাই সুতরাং কথা সব জানলেই বলতে হয় এরকম কোন কথা নেই আপনাকে এখন চরম ধৈর্যের পরিচয় দিতে হবে পরিস্থিতির মোকাবেলা করতে হবে সব কথার উত্তর দেওয়া যাবে না ঐক্য বিনষ্ট হয় এমন কোন কাজে অংশগ্রহণ করা যাবে না বকুক যারা বকার তারা বকুক আমরা শুধু দোয়া করবো ফতুয়ার মাত্রা কিন্তু বাড়বে এটা খেয়াল রাখবেন কিন্তু এটা আমি আজকে বলে গেলাম আপনার খেয়াল রাখবেন যত বেশি মানে নির্বাচন ঘনিয়ে আসবে ফতুয়ার মাত্রা তত বাড়বে এটা ফতুয়ার মেসিন গান আছে ওদের কাছে কামান আছে এটা কয়দিন পরে পরে মারতে থাকে যার গাড়ি পরে পড়ুক কিন্তু আমার ফতুয়া মারাজকে মেরে দিছে আলহামদুলিল্লাহ মানুষ এত সচেতন এখন ফতুয়া ট্যাবলেট আর মানুষ খায় না কি কথা ঠিক কিনা বলেন এক সময় আমি রাজাকার রাজাকারের রাজাকার রাজাকার খেলা একটা খেলা আছিল এটা এখন চলেনি এখন চলে যতক্ষণ যখন সরকার পক্ষ থেকে মানুষকে রাজাকার বলে গালি দিছে তখন বাচ্চারা ছেলেরা কি স্লোগান দিছে তুমি কে আমি কে কারণ কি হইলো ঘটনা আসলে এক দুই জন এখানে এই কথা বল সব এখন খায় না এখনকার যে যে জেনারেশন জেনারেশন এখন সামনে আপনার নাতিপতি আপনার ছেলে মেয়ে তারা কিন্তু আপনার ট্যাবলেট আর খায় না সুতরাং কথা বলার সময় এই যে ফতুয়াবাজি করতেছেন এই দুই চারটা ফতুয়া দিয়ে কিছুই করা যাবে না আপনার ঘর ঠিক আছে কিনা ওইটাই দেখে নাই আপনার ঘরের ভিতরে দেখেন শিবির আপনার ঘরের ভিতরে দেখেন গুপ্ত শিবিরে রয়েছে কারে কি ফতুয়া দেন নিজের ঘর সামলান কারণ মানুষ এখন বুঝতে শিখেছে জানতে শিখেছে দিন কি ইসলাম কি ইমান কি এখন ধোঁকাবাজি দিয়ে দু একটা ফতোয়া দিয়ে মানুষদের মুখ কণ্ঠরোধ করা যাবে না ইনশাল্লাহ আমরা আশা করি আগামীর ভবিষ্যৎ ইসলামের ভবিষ্যৎ দিনের ভবিষ্যৎ আল্লাহ সুবাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আমি গত যুবাবারে আমরা কথা বলেছিলাম